শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
ডাকে পাখি খোলো আঁখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস। আসলে রাত ভোর হলে সকাল আসে, আর সকাল এলে সূর্য হাসে। এর সঙ্গে আমরা যেন জেগে উঠি নতুন আলোর আভাসে, জেগে ওঠে প্রকৃতি, জেগে ওঠে পৃথিবী।
আর এখন জেগে উঠতে চায় দর্পণ, জেগে উঠতে চায় শ্রোতা বন্ধুদের সঙ্গ পেয়ে। আসুন সবাই এক হয়ে বসি আজকের এই দর্পণকে ঘিরে। তথ্য, শিক্ষা এবং বিনোদনে ভরিয়ে তুলি হৃদয়। সবাইকে জানাই সকালের শুভেচ্ছা, শুভ সকাল।
সকালের কথা তো হলো, এবার একটু ভিন্ন প্রসঙ্গে যাই বন্ধুরা। আমরা যারা গ্রামে বাস করি তাদের চলাটা একরকম, আবার আমরা যারা শহরে বাস করি তাদের চলাটা আবার অন্যরকম। কেন বলছি এ কথা? কারণ গ্রামের রাস্তায় চলাচলের ক্ষেত্রে ট্রাফিক আইন মেনে চলার কোনো বালাই নেই, কিন্তু শহরের রাস্তায় চলাচলের ক্ষেত্রে ট্রাফিক আইন মেনে চলতেই হয়।
স্বাভাবিক কিছু নিয়ম না মানলে অনেক ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। কারণ শহরে প্রায়ই সবসময় যানবাহন চলাচল করতে থাকে। তাই যেখানে সেখানে দাঁড়ানো অথবা যে কোনো জায়গা থেকে রাস্তা পার হওয়া হঠাৎ করেই বিপদের কোনো কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সবসময় সতর্ক, সাবধান থাকতে হবে।
একদম। রাস্তা পারাপারের ক্ষেত্রে নির্দিষ্ট জায়গা দিয়ে চলাচল করতে হবে, ফুটপাত দিয়ে হাঁটার অভ্যেসটা করতে হবে। যেখানে ওভারব্রিজ আছে সেখানে অবশ্যই ওভারব্রিজ ব্যবহার করবো আমরা, তাহলে আমাদের জীবনটা নিরাপদ রইবে। তাই ট্রাফিক আইন যেমন আমাদের জানতে হবে, তেমনি আবার মানতেও হবে। অনেক ক্ষেত্রে ট্রাফিক আইন অবজ্ঞা করলে আমাদের যাত্রীদেরই কিন্তু কষ্টটা বেড়ে যায়।
আবার ট্রাফিক আইন না মানার কারণে যানজট যেমন সৃষ্টি হতে পারে, তেমনি দুর্ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। অনেকে আবার তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছানোর জন্য ট্রাফিক আইনকে অমান্য করে বসেন, যা একেবারেই কাম্য নয়, যা অনৈতিকতারই সামিল। এতে একজনের জন্য অনেককেই দুর্ভোগে পোহাতে হয়। তাই এ জাতীয় অপরাধমূলক কাজ কখনো করার উচিত না আমাদের।
জেব্রা ক্রসিং ছাড়া রাস্তা পারাপার যখন তখন দুর্ঘটনার মতো বিপদ কিন্তু ডেকে আনতে পারে। ট্রাফিক সিগন্যালের লাল বাতি এবং সবুজ বাতিকে অবশ্যই মেনে চলতে হবে। আবার গাড়ি চালাবার ক্ষেত্রে গাড়ি চালকদেরকে সব সময় ট্রাফিক আইন মেনে চলা দরকার। মোটরসাইকেল চালক এবং মোটরসাইকেল যাত্রী দুজনকেই হেলমেট ব্যবহার করতে হবে। অতিরিক্ত দ্রুত গতিতে গাড়ি চালালে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটা ঘটতে পারে, তাই অবশ্যই নির্দিষ্ট গতিতে গাড়ি চালাতে হবে।
এছাড়াও ওভারটেকিং যেমন করা একদমই উচিত হবে না, তেমনি আবার অসতর্ক অবস্থায় কোনো সময় গাড়ি চালানো যাবে না। সিট বেল্ট ড্রাইভার এবং যাত্রীদের সুরক্ষা দেয়, তাই গাড়ি চালানোর সময় ড্রাইভারকে অবশ্যই সিট বেল্ট পরতে হবে। গাড়িতে ওঠা নামার সময় যাত্রীদেরকেও সচেতন এবং সতর্ক থাকতে হবে। নামার সময় অবশ্যই বাম পা আগে দিতে হবে, নইলে উল্টে পড়ে যাবার সম্ভাবনা থাকে। আর মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হওয়া যাবে না একদমই।
এটা একটা অভ্যেস বটে আমাদের। রেল লাইনের পাশে মোবাইল, রাস্তায় মোবাইল, পেছন থেকে হর্ন আসছে, আমরা কোনো কিছুই লক্ষ্য করছি না। আমরা কিন্তু আমাদের ভালোর জন্যে, আমাদের নিরাপদ জীবনের জন্যই ট্রাফিক আইনটা মেনে চলব। এই যে এতক্ষণ এতগুলো কথা বললাম, শুনছেন তো? আচ্ছা, তাহলে আর একটু বলি। গত ৫ই আগস্টের পর আমরা দেখেছি ছাত্র ছাত্রী অনেকেই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে রাস্তায় নেমে পড়ে এবং তখন গাড়ি চালকেরাও নিয়ম মেনে গাড়ি চালিয়েছেন। আমরাও তো এমনটিই চাই, তাই না? আমরা নগরবাসীরা ট্রাফিক আইন মেনে চলব, তাহলে আমরাও দুর্ঘটনা থেকে মুক্ত থাকতে পারব। পরিবহনে কোনো হয়রানির মুখোমুখি হলে আমরা জাতীয় হেল্প নাম্বার ৯৯৯ এর মাধ্যমে পুলিশের সহায়তাও নিতে পারি। একটা প্রবাদকে সত্যি বলেই মানি আমরা, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
একদম। তাই আসুন আমরা সবাই ট্রাফিক আইন মেনে চলি এবং নিজেদের জীবনকে রক্ষা করি। তাছাড়া ট্রাফিক আইন মেনে চলা একটি জাতির সভ্যতারও প্রতীক। রাস্তা থেকে নিরাপদে ঘরে ফিরতে ট্রাফিক আইনকে মেনে চলতেই হবে। নির্দিষ্ট স্থানে গাড়ি পার্কিং করা, গাড়ির যন্ত্রাংশ পরীক্ষা করা, অতিরিক্ত গতি বর্জন করা, পরিবারের সদস্যদেরকে ট্রাফিক আইন মেনে চলতে উদ্বুদ্ধ করা সবই কিন্তু দরকার। তাহলেই ট্রাফিক ব্যবস্থা এবং আমাদের নিরাপত্তা জোরদার হবে।
Dorpon তার প্রতিদিন আয়োজনে ভিন্ন ভিন্ন পরিবেশনা অর্পণ করে থাকে। এই যেমন আজ হলো সোমবার। আজকের Dorpon থেকে আমরা একে একে নিবেদন করব এই দিনে রূপালী সংস্কৃতি, বাংলার গৌরব, অপরূপ বাংলা এবং কবিতা আবৃত্তি।
Dorpon প্রচার হলেই তার প্রথম আয়োজন থাকবে এই দিনে পর্বটি। এই রীতি বা নিয়ম আজ প্রতিষ্ঠা লাভ করেছে, তাই আজও হবে না এর ব্যতিক্রম। এই দিনে পর্বে আমরা অনেক রকম তথ্য কথাই শুনে থাকি। প্রথমে শোনাই ইতিহাসের উল্লেখযোগ্য কিছু ঘটনা, এরপর দেশ বিদেশের কিছু বিখ্যাত মানুষের জন্মগ্রহণ এবং মৃত্যুবরণের খবরাখবর। এবার তাহলে শুরু করছি আজকের এই দিনে পর্বটি।
শ্রোতা বন্ধুরা, ইতিহাস, যার মাঝে অতীতের ঘটনা বা গল্পগুলো জমা হয়ে আছে, জানলে আমাদের জ্ঞানের পরিধিটা বেড়ে যায় বই কি। আজকের এই দিনে পর্বের শুরুতে এমনই এক ঘটনা কথাই জানাতে চাই আপনাদের। ঘটনাটি ঘটেছিল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আলিগড় শহরে। এখানে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের আদলে গড়ে তোলা হয় একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি ব্রিটিশ রাজত্বের সময় ভারতের সেরা একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত হয়। নাম ছিল তার অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। 1920 সালের আজকের দিনে এটি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়।
এবার শোনাব আলাদা এক দেশের খবর, আর দেশটি হল উত্তর কোরিয়া। 1948 সালের আজকের এই দিনে পৃথক রাষ্ট্র হিসেবে গণপ্রজাতন্ত্রী উত্তর কোরিয়া প্রতিষ্ঠিত হয়। ওদিকে আরব পাশার নেতৃত্বে মিশরের জাতীয়তাবাদীরা সংগঠিত হয় 1881 খ্রিস্টাব্দের আজকের দিনে।
তাজিকিস্তান, এর শাব্দিক অর্থ হল তাজিকদের আবাসস্থল। বিংশ শতাব্দীর শেষ দশকে দেশটি সোভিয়েত প্রশাসনের অধীনে চলে যায়। 1929 সালে তাজিকিস্তান দেশটি সোভিয়েত ইউনিয়নের একটি অংশে পরিণত হয়। 1991 সালে আজকের দিনে তাজিকিস্তান স্বাধীনতা লাভ করে। প্রিয় শ্রোতা, এই দিনে পর্বের ঐতিহাসিক ঘটনার বিবরণ আজ এটুকুই।
আর এখন শোনাব কয়েকজন বিখ্যাত মানুষের জন্মগ্রহণের তথ্য কথা। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবীর মেয়ে ছিলেন সরলা দেবী চৌধুরানী। স্বর্ণকুমারী দেবী ছিলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বড় বোন। এই সূত্রে সাহিত্যিক এবং সমাজসেবিকা সরলা দেবী চৌধুরানী 1872 খ্রিস্টাব্দের আজকের দিনে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠা কন্যা মাধুরীলতার সঙ্গে মিলে মহিলাদের জন্য চ্যাপম্যান গার্লস স্কুল নামক একটি ইংরেজি বিদ্যালয় স্থাপন ও পরিচালনা করেন অনুরূপা দেবী। ঔপন্যাসিক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন তিনি। 1882 খ্রিস্টাব্দে আজকের দিনে অনুপমা দেবী কলকাতায় জন্মগ্রহণ করেন।
ড্যানিয়েল কার্টন গাজডুসেক ছিলেন একজন স্বনামধন্য চিকিৎসক। চিকিৎসা শাস্ত্রে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি 1976 সালে নোবেল পুরস্কার লাভ করেন। 1923 সালের আজকের দিনে তিনি আমেরিকায় জন্মগ্রহণ করেন।
যাঁকে রুশ সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখক এবং বিশ্ব সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ঔপন্যাসিক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, তিনিই হলেন লিও টলস্টয়। 2009 সালে তাঁর জীবনের শেষ বছরের দিনগুলো নিয়ে the last station নামক একটি চলচ্চিত্র নির্মিত হয়। 1828 খ্রিস্টাব্দে আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন।
শ্রোতা বন্ধুরা, এবারে বলি আজকের এই 9 সেপ্টেম্বর আপনাদের যাদের জন্মদিন, আপনাদের সবাইকে আজকের দর্পণের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
এবার শোনাব কয়েকজন বিখ্যাত মানুষের মৃত্যুবরণের কথা। প্রথমেই আমাদের জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাক্ষাৎ ছাত্রী বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম মৃত্যুবরণ করেন 2014 সালের আজকের দিনে। এটা বলা বোধহয় অত্যুক্তি হবে না, কিছুদিন আগে তার জ্যেষ্ঠ সন্তান আমাদের ছেড়ে চলে যান শাফিন আহমেদ।
অবশ্যই বিশ শতকের অন্যতম বাঙালি মহিলা কবি রাধারানী দেবী, যিনি অপরাজিতা ছদ্মনামে সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টি করেন, তিনি মৃত্যুবরণ করেন 1989 সালের আজকের দিনে। চীনের বিপ্লবী কমিউনিস্ট নেতা এবং রাষ্ট্রনায়ক মাও সেতুং মৃত্যুবরণ করেন 1976 সালের আজকের দিনে। এছাড়া কাশ্মীরের জাতীয়তাবাদী নেতা শেখ আবদুল্লাহ 1982 সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন।
ফরাসি কবি স্টেফান মালার মৃত্যুবরণ করেন 1898 খ্রিস্টাব্দের আজকের দিনটিতে। তো শ্রোতা সঙ্গীরা, এটুকুই ছিল এই দিনের পর্বটি।
প্রিয় বন্ধুরা, আমরা যারা দেশকে ভালোবাসি, ভালোবাসি এদেশের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি, যার মাঝে বাংলা ভাষাকেও পাই আমরা।
এই বাংলা ভাষাতে নির্মিত হয় আমাদের বাংলা চলচ্চিত্র। একটা সময় এই বাংলা চলচ্চিত্র ছিল স্বর্ণযুগ, যা এখন শুধুই অতীতের গল্প হয়ে আছে।
এই বাংলা চলচ্চিত্রকেই আমরা রূপালী সংস্কৃতি হিসেবে অভিহিত করে থাকি। দর্পণের রূপালী সংস্কৃতি শীর্ষক পর্বে এবার শুনব আমাদের বাংলা চলচ্চিত্রের পরিচিতিমূলক আয়োজন। গ্রন্থনা করেছেন গোলাম মুর্শেদ আহমেদ আর উপস্থাপনায় আছেন সাইদা জান্নাত বাঁধন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রূপালী সংস্কৃতির আজকের আয়োজন। আমাদের আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রের অন্যতম দিকপাল সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছবিটি। ১৯৯৩ সালে মুক্তি পাওয়া এই ছায়াছবি খুব সহজেই বাংলাদেশের দর্শকদের মন জয় করে পৌঁছে যায় সাফল্যের চূড়ান্তে। ঘড়িঘটক বড় মির্জার কাছে তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে। তখন বড় মির্জা জানান তার ছোট বোনের বিয়ে দিয়েই সে বিয়ে করবে। কিন্তু সেদিন দুপুরে জানতে পান ছোট বোনের প্রেমের সম্পর্ক রয়েছে খান পরিবারের ছোট ছেলের সাথে। কিন্তু ছোট ছেলে তা অস্বীকার করে। নিরুপায় হয়ে বড় মির্জা সিদ্ধান্ত নেন সব ছেড়ে ঢাকায় চলে যাবে। পরিবারের এই বিপর্যস্ত অবস্থা দেখে নুরি আত্মহত্যা করে। বোনের মৃত্যু সহ্য করতে না পেরে ছোট মির্জা খান পরিবারের ছোট ছেলেকে গুলি করে হত্যা করে যাবজ্জীবন আসামি হয়ে জেলে যায়। অন্যদিকে বড় মির্জা গ্রামের সব ছেড়ে শহরে এসে ছোট ভাইয়ের ছেলে রাজকে মানুষ করতে মনোযোগী হন। রাজ বাবাকে কলেজের অনুষ্ঠানের কথা চিঠিতে লিখে জানায়।
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা।
অনুষ্ঠান শেষে রাজ দেখে তার বাবা কলেজে এসেছে মুক্তি পেয়ে। সবাই আনন্দে দিন কাটায়। কিছুদিন পর তাদের মায়ের মৃত্যুবার্ষিকী পালনের জন্য রাজ আর তার ছোট ভাই সুমনকে পাঠানো হয় গ্রামে। গ্রামে গিয়ে রাজ জানতে পারে আজ খান পরিবারের নাতনি রেশমির জন্মদিনের উৎসব হচ্ছে। সেখানে রাজকে রাকিব মনে করে সবাই ভুল করলে রাজ পালিয়ে চলে যায়। রাজের পরিবার একটি বিয়ের নিমন্ত্রণে কক্সবাজার যায়। অন্যদিকে রেশমির পরিবারও ঘুরতে যায় কক্সবাজার। সেখানে রেশমির ছবি তোলার মধ্য দিয়েই পরিচয় হয় রাজের সাথে। সেখান থেকে টেকনাফ যাবার পথে রেশমি গুন্ডাদের খপ্পরে পড়লে রাজ তাকে বাঁচায়, কিন্তু তারা জঙ্গলে হারিয়ে যায়। একসময় রেশমি গায় এই গানটি।
এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার। তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়।
টেকনাফে মির্জা পরিবার এলে তাদের পরিচয় হয় রেশমির সাথে। সেখানে তারা জানতে পারেন রেশমির আসল পরিচয়। রেশমির পরিবারও টের পেয়ে তার অজান্তেই বিয়ে ঠিক করে ফেলে। রাজ আর রেশমির দেখা করার সুযোগ হিসেবে নেয় রেশমির বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠানকে।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
রেশমি যেদিন জানতে পারে আগামী বুধবার তার বিয়ে, তখন সে ভেঙে পড়ে। বিয়ের আয়োজন চলার সময় রাজ তার বাড়িতে ফোন দিলে খান বাহাদুর তা জেনে ফেলে। খান বাহাদুর রাজকে গাড়ি দিয়ে আঘাত করে মির্জা বাড়িতে এসে জানিয়ে দেয়,
রেশমিকে তো আমি বুঝিয়ে সুঝিয়ে সামলে নেব, কিন্তু রাজকে সামলে নেবার দায় দায়িত্ব আপনাদের। যাবার আগে আর একটা কথা জানিয়ে যাই, আজকের পরেও যদি রাজ রেশমির সাথে দেখা করার চেষ্টা করে তাহলে আমি তাকে খুন করে ফেলবো।
রেশমির পাঞ্চিনি অনুষ্ঠানের সকালে রেশমির দাদি হাঁটতে বের হলে রাজ তার সাথে কথা বলেন। ঘরে ফিরলে রেশমি তার দাদির কাছে সবকিছু জানতে পারে। দুপুরে দাদি খেতে না গেলে খান সাহেব এসে কারণ জানতে চান। তখন তিনি জানান রেশমির এই বিয়ে যাতে ভেঙে দিয়ে রাজের সাথে বিয়ে দেন, কিন্তু খান সাহেব তা মানতে নারাজ। অনুষ্ঠানের দিন বান্ধবী ডিম্পলের সহায়তায় রেশমি পালাতে গেলে ধরা পড়ে যায়। রাজও ধরা খেয়ে যায় খান সাহেবের হাতে। রাগী খান সাহেব রাজকে মেরে আহত করে দেন। ছোট মির্জা রাগের মাথায় বড় ভাইকে কষ্ট দিয়ে বলেন,
আপনি আমাদের বাপ ছেলের মাঝে নাক গলাতে আসবেন না ভাইজান।
ঠিক আছে, মার, তুই তার বাবা, ও তো আমার কেউ না, কিচ্ছু না। ওর ব্যাপারে আমি নাক গলাতে যাব কেন? কোন অধিকারে? তুই তোর জন্য সবকিছু করেছিস, ওকে কোলে পিঠে করে মানুষ করেছিস, লেখাপড়া শিখিয়েছিস, এতটা বড় করেছিস, আমি আর কি করেছি?
রেশমির অনুষ্ঠান বাইরে থেকে দেখে দুঃখ নিয়ে ঘরে ফিরলে বাবা তাকে কিছুই না বলে জড়িয়ে ধরে বলেন, সকালে কথা বলবে। রাতে ডিম্পলের গাড়িতে করেই রেশমি পালিয়ে রাজের বাড়ি আসে। দুজনে পালিয়ে পাহাড়ে সুখের সংসার পাতে। এর মধ্যে খান বাহাদুর তাদের খুঁজে বের করে ফেলে। প্রায় একই সময়ে মির্জা পরিবারও তাদের খুঁজে পায়। ছল করে খান বাহাদুর রেশমিকে নিয়ে যাবার সময় ছোট মির্জা তাকে রাজের কথা জিজ্ঞেস করে। তর্কে বিতর্কে এক পর্যায়ে খান বাহাদুরের গুলিতে রেশমি মারা যায়। তা দেখে রাজও ছুরি দিয়ে আত্মহত্যা করে। শ্রোতা বন্ধুরা, কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করেছেন সালমান শাহ, মৌসুমী, রাজীব, আহমেদ শরীফ, টেলি সামাদ, আবুল হায়াত ও ডন। আজ এ পর্যন্তই। কথা হবে আসছে সপ্তাহে অন্য কোনো ছায়াছবির গল্প নিয়ে।
এই যে আমাদের শ্রোতা বন্ধুরা, চিরসাথী পথ চলার, আপনাদের জন্যই পরিচালনা করেই যাচ্ছি ম্যাগাজিন দর্পণ। কাজে নিয়মিত দর্পণ শুনবেন অবশ্যই, আর প্রতিক্রিয়া জানাবেন পথ চলাবে।
প্রিয় বন্ধুরা, আমাদের দেশের নামের শুরুতেই আমরা পাই বাংলা শব্দটি। আবার এই দেশকেও আমরা বলে থাকি বাংলা নামের দেশ। আমাদের এই দেশও আছে ঐতিহ্যবাহী অনেক রকম উপকরণ আছে, এমনই কিছু বিষয় যা নিয়ে আমরা গর্ববোধ করতেই পারি। এবার বাংলার গৌরব পর্বে আমরা এ কথাই শুনব শেখ আহমেদ মোস্তফা স্মরণের গ্রন্থনায় আর ফয়সাল আহমেদ অনন্তর পরিবেশনায়। চলুন উপভোগ করি।
প্রত্নতাত্ত্বিক নিদর্শনকে একটি জাতির ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে বিবেচনা করা হয়। যে কোনো জাতির শেকড়ের সন্ধান পাওয়া যায় প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মাধ্যমে। প্রত্ন শব্দের অর্থ পুরনো বা প্রাচীন, আর এ সম্পর্কিত তত্ত্বকে বলা হয় প্রত্নতত্ত্ব। প্রাচীনকালের জিনিসপত্র, স্থাপত্য, মন্দির, মসজিদ, জমিদারের প্রাসাদ, পুরনো পুকুর, মুদ্রা, গহনা, ধাতব অস্ত্র, পোড়ামাটি বা পাথরের ভাস্কর্য প্রত্নতত্ত্বের গুরুত্বপূর্ণ অংশ। এখন পর্যন্ত বাংলাদেশে ৫১৭টি প্রত্নতাত্ত্বিক স্থানের সন্ধান পাওয়া গেছে। তবে ধারণা করা হয় বাংলাদেশে ২,০০০-এর অধিক প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে। বাংলার বহু অজ্ঞাত ইতিহাস প্রত্নতত্ত্ব নিদর্শনের কল্যাণেই জানার সুযোগ হয়েছে। প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ মূলত আমাদের সন্ধান দিয়েছে প্রাচীন ইতিহাসের। শ্রোতা বন্ধুরা, আজ এমনই একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কথা আপনাদের জানাবো। প্রত্নতাত্ত্বিক নিদর্শনটির নাম সাত গম্বুজ মসজিদ। শ্রোতা বন্ধু, আপনি আবার ষাট গম্বুজ মসজিদ ভেবে ভুল করবেন না। এটি মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদ। মসজিদটি ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত মুঘল আমলে নির্মিত একটি মসজিদ। মুঘল সাম্রাজ্য প্রায় ২ শতাব্দী ধরে পশ্চিমে সিন্ধু অববাহিকার বাহিরের প্রান্ত, উত্তর পশ্চিমে আফগানিস্তান এবং উত্তরে কাশ্মীর, বর্তমান আসাম ও বাংলাদেশের উচ্চভূমি এবং দক্ষিণ ভারতের ডেকান মালভূমির উঁচু ভূমি পর্যন্ত বিস্তৃত ছিল। মুঘল সাম্রাজ্য মূলত পারস্য ও মধ্য এশিয়ার ভাষা, শিল্প ও সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। এই মসজিদটি ৪টি মিনার সহ ৩টি গম্বুজের কারণে মসজিদের নাম হয়েছে সাত গম্বুজ মসজিদ। এই মসজিদটি বাংলার মুঘল আমলের অন্যতম নিদর্শন। ১৬৮০ সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করেন। শায়েস্তা খান মুঘল আমলে বাংলার একজন বিখ্যাত সুবেদার বা প্রাদেশিক শাসক ছিলেন। তার খ্যাতি মূলত বাংলার সুবেদার হিসেবে। দু দফায় সর্বমোট ২২ বছর তিনি বাংলা শাসন করেন। তিনি সম্রাট আওরঙ্গজেবের মামা ছিলেন। তার শাসনামলে ঢাকার ব্যাপক উন্নতি সাধিত হয় এবং এই প্রদেশে মুঘল শাসনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত হয়। সাত গম্বুজ মসজিদটি লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। সাত গম্বুজ মসজিদে যাওয়ার জন্য ঢাকার মোহাম্মদপুরের বাস স্ট্যান্ড সংলগ্ন কাটাসুর থেকে শিয়া মসজিদের দিকে একটি রাস্তা চলে গেছে বাঁশবাড়ি হয়ে। এই রাস্তাতে যাওয়ার পথেই পড়ে সাত গম্বুজ মসজিদ। এর ছাদে রয়েছে ৩টি বড় গম্বুজ এবং চার কোণের ৩ কোণায় একটি করে অনুগম্বুজ। এর আয়তকার নামাজ কোঠার বাইরের দিকের দৈর্ঘ্য ১৭.৬৮ এবং প্রস্থ ৮.২৩ মিটার।
এর পূর্ব দিকের গায়ে ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান মসজিদটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। পশ্চিম দেয়ালে তিনটি মিহরাব রয়েছে। দূর থেকে মসজিদটি অত্যন্ত সুন্দর দেখায়। মসজিদের ভেতরে চারটি করে কাতারে প্রায় ৯০ জনের নামাজ পড়ার মতো স্থান রয়েছে। মসজিদের পূর্ব পাশে একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে একটি সমাধি। কথিত আছে এটি শায়েস্তা খাঁর মেয়ের সমাধি। বেশ কিছুদিন আগে সমাধিক্ষেত্রটি পরিত্যক্ত এবং ধ্বংসপ্রাপ্ত ছিল। বর্তমানে এটি সংস্কার করা হয়েছে। মসজিদের সামনে একটি বড় উদ্যানও রয়েছে। একসময় মসজিদের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা। মসজিদের ঘাটেই ভেড়ানো হতো লঞ্চ ও নৌকা। কিন্তু বর্তমান অবস্থায় তা কল্পনা করাও কষ্টকর। বড় দালান কোঠায় ভরে উঠেছে মসজিদের চারপাশ। যে কোনো দিন ছুটির সকালে আপনিও বের হয়ে যেতে পারেন মসজিদটি দেখার উদ্দেশ্যে, আর হয়ে যেতে পারেন ইতিহাসের সাক্ষী।
শ্রোতা সঙ্গীরা, আয়োজন সূচিতে এবারে রয়েছে অপরূপ বাংলা পর্বটি। অপরূপ বাংলা পর্বটি গ্রন্থনা করছেন ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নিবেদনে রয়েছেন আলিয়া ফেরদৌসী চম্পা।
প্রিয় শ্রোতা, অপরূপ বাংলার আজকের পর্বে আপনাদেরকে শোনাব প্রকৃতির নির্মল ছায়া ঘেরা হিমছড়ি জাতীয় উদ্যানের কথা। পাহাড় বেষ্টিত এই উদ্যানটির অবস্থান কক্সবাজার শহর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে। উদ্যানটি ১৯৮০ সালে কক্সবাজার পৌরসভার আংশিক ঝিলংজা, দক্ষিণ মিঠাছড়ি ও খুনিয়াপালং এলাকার ১৭২৯ হেক্টর বা ১৭.২৯ বর্গ কিলোমিটার সংরক্ষিত বনভূমি নিয়ে প্রতিষ্ঠিত হয়। উদ্যানের এক পাশে রয়েছে দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে সারি সারি সবুজ পাহাড়। হিমছড়ির সব থেকে বড় আকর্ষণ জলপ্রপাত। ছোট বড় অনেকগুলো জলপ্রপাতের মধ্যে হিমছড়ি জলপ্রপাতটি সব থেকে বিখ্যাত। এ ঝর্ণা বেষ্টিত পাহাড় আর উদ্যানকে নিয়ে গড়ে উঠেছে হিমছড়ি পর্যটন কেন্দ্র। পাহাড়ের গায়ে জড়িয়ে থাকা সবুজ শ্যামল বিস্তীর্ণ এ বনভূমিটি শহরের লাইট হাউস থেকে দক্ষিণ উখিয়ার রেজুখাল পর্যন্ত প্রায় ১৭ কিলোমিটার বিস্তৃত। মূলত বন্য প্রাণী সংরক্ষণ, গবেষণা ও শিক্ষণ, পর্যটন ও বিনোদনের লক্ষ্যে হিমছড়িকে জাতীয় উদ্যান হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। জীববৈচিত্র্য আর উদ্ভিদ রাজিতে ভরপুর প্রকৃতিতে সাজানো হিমছড়ির এই উদ্যানটি একটি চির সবুজ বৃক্ষের বনাঞ্চল। উদ্যানের ১৩০ প্রজাতির উদ্ভিদের মধ্যে প্রায় ৫৮ প্রজাতি বৃক্ষ।
বাকি ১৫ প্রজাতির গুল্ম, ৪ প্রজাতির তৃণ, ২১ প্রজাতির ভেষজ এবং ১৯ প্রজাতির লতা রয়েছে। পাহাড়ি এ বনাঞ্চলে উদ্ভিদের মধ্যে গর্জন, বৈলাম, বহেরা, নাগেশ্বর, জারুল, বেনা, চাপালিশ, উদল, চাম্পা ও হিজলের দেখা মিলে সব সময়ই। সবুজে সমারোহ উঁচু নিচু পাহাড় আর সমুদ্রে ঘেঁষা হিমছড়ি জাতীয় উদ্যানটি বন্যপ্রাণীদের জন্য একটি অভয়াশ্রম। এখানে বাস করে ১২ প্রজাতির উভচর প্রাণী, ১৯ প্রজাতির সরীসৃপ, ৫৫ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং ২৬০ প্রজাতির পাখি। পাহাড়ের চূড়ায় বসে সাগরের শো শো শব্দ আর পাখির কিচিরমিচির গান দোল খেয়ে যায় হিমছড়ি আগত দর্শনার্থীদের হৃদয়ে। এর উদ্যানে বিচরণ করে বন্য হাতি, হরিণ, উল্লুক, মেছো বাঘ, বনরুই, মুখপোড়া, হনুমান, ধনেশ, বানর, মায়াহরিণ, বনমোরগ, শালিক, ঘুঘু, টিয়া, ময়না, ফিঙে, তালবাতাসি, চড়ুই, কাঠবিড়াল সহ অজগর।
প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই কবিতা যেমন লিখতে ভালোবাসি, তেমনি আবার অনেকেই পড়তে এবং শুনতেও ভালোবাসি। আর তাই দর্পণের কবিতা আবৃত্তি পর্বে আজ আমরা শুনব কবি জীবনানন্দ দাশের বিখ্যাত সেই অন্ধকার শিরোনামের কবিতাটি। আবৃত্তি করে শোনাচ্ছেন সৈয়দ ফয়সাল আহমেদ।
গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠলাম আবার। তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে, কোনো দিন আর জাগব না জেনে, কোনো দিন জাগব না আমি, কোনো দিন জাগব না আর। হে নীল কস্তুরী আভার চাঁদ, তুমি দিনের আলো নও, উদ্যম নও, স্বপ্ন নও। হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে, রয়েছে যে অগাধ ঘুম, সে আস্বাদ নষ্ট করবার মতো শিল তীব্রতা তোমার নেই। তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও। জানো নাকি চাঁদ, নীল কস্তুরী আভার চাঁদ, জানো না কি নিশীথ, আমি অনেক দিন, অনেক অনেক দিন অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে
শ্রোতা সঙ্গীরা, অদ্ভুত সুন্দরী আবৃত্তি দিয়ে শেষ করতে যাচ্ছি আজকে দর্পণ। গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আপনাদেরই আমি রৌনক জাহান।
এবং আমি মোহাম্মদ জসিমউদ্দিন। প্রকৌশল সহযোগিতায় ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন আশিকুর রহমান। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন।